ঘরালি কই আইছি, আইতে আমার দেরি হইবে, ল্যাম জ্বালাইয়া কাইতে একাল হইয়া থাকতে। পারুলের পারুল মাইরা খুব ভালো, কিন্তু বয়স হইলে কম, সিক্স সেভেন পরে বারো তেরো বয়স হইবে। যাই হোক, হ্যাঁ সময়টা খুব ভালো, পোলার বয়স হইবে চল্লিশ। হ্যাঁ তাই যাই একটু পারুলের বাহের দ্বারে যাই, তাই দেখি যে ঘরে আসিনি, সেখান থেকে আলাদা। পারুলের বাহে কি বাড়তে আছে?
কি করমু, আল্লাহ দিয়েছে কো মাইয়া, সবাই সেভেনে পড়ে, তাই এখন ও হাইন্দা সমুন্দ দেয়, ও হাইন্দা সমুন্দ হয়, স্কুল দেয়, হুমকি দেয় না। এত যখন সমুদ্র আয় তা মাইয়ে গো বিয়ে দিয়ে দম, কি করবো আর।
পারুলের বাপ ঘরে আসো, আমি ঘটক আক্কেল আলী। কই?
তুই দেখো না স্কুলে আমি তোর।
ওরে মা, কিরা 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 কই?
ও এ ঘটক সাহেব, ও আজ ঘটকে আইছেন
ও পারুল ভাই এখানে?
হয় তান দে বল ঘটক সাহেব।
কই চেয়ার কই? ও চেয়ারে পারুলের বাহে বইবে,
হ্যাঁ ঘটক সাহেব এমনি চেয়ারে বল নাই, তা খারান চেয়ার আর একটা দিতে আছি আমি, দিতে আছি।
তো চেয়ার দিতে লা জানো ভাইয়া।
বল বল বল।
ঘটনা হয়েছে কি, ওই যে আলেকান্দার পোলাটা সরকারি চাকরি করে, হ্যাঁ বয়স বেশি, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ টাকা পয়সা মেলা কামাই করে, বয়স হবে চল্লিশ। আগেও তো কয়েকবার আইছিলাম, তো এবার আইছি এককালে পাকাপোক্ত করতে, মাইরা নিমুই পোলার লাগিয়া। তুমি কি কও?
আইছে তো বাপু, তাই সমুদ্র একটু ভালো। আসলে মাইয়ে পরে হবাই সেভেনে বারো তেরো বছর হয় বয়স, তাই সমুদ্র যদি ভালো হয় তাহলে কর্ম। পোলা কি সরকারি চাকরিতে কি করে?
তুমি ছাতিটা ধরো একটু, তুমি যে কও কও, আমার উপর কোনো ভরসা নাই, আমি এলাকার ঘটক।
এ হালার পো হালা, এ হালার পো হালা, হালা, তোরে না কইছি এইবারে আবি না। এ হালার পালা, তুই এ মাইক গেলে আমার বাতি কি লাগা? হালার পো হালা, হালার পো হালা, তুই এই ছড় বড় মেশো
হালার পর মাইয়ে হইলে আমার, তুই হইলে আমি দেবো।
হালার পো হালা আন বল।
এখন ওনারে আমার হাতে টুটা দিয়া
হালার পালা হালার পালা, তোরে আমি এইবার তাইতে না করছি।
ছোট মানুষ ঘটক সাহেব,
আমার
ওই চেয়ার কই
মনে কিছু করেন না।
ভাতিজির বয়স মাত্র বারো তেরো বছর।
তোমার চেয়ার কই
এ বল বল
আয় মাইয়ের বয়স বারো তেরো পরে মাত্র সেভেনে, তুই এই কয়েকবার আইছো, তোরে আমি এইবারই চার দের যে না দেই কই দেই নাই। তুই তো বেহাংরা চাইয়ে দেখ। আমার বাতিজির কোনো বিয়ে হইবে না, যা ওঠ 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 যা ওঠ যা বাড়ি যা, ওই ওদিকে যা। আর যদি দেখি এদিকে, হ্যাঁ হ্যাঁ। আর তুমি মাইয়া বিয়ে দেওয়ার লাগে পাগল হয়ে গেছো।
এ বেটা
হ্যাঁ তুমি মাইয়া বিয়ে দেওয়ার লাগে পাগল হয়ে গেছো। মাইয়ার বয়স কম না?
মাইয়া বিয়ে তো মোটা কি করবো বেটা, আমার মাইয়া তোর কি যায়?
তোমার মাই আমার ভাতিজির বিয়ে হইতে পারে না, পারলে ভাবিরে বিয়ে দাও।
হ্যাঁ তোর
আমার
তোর কথা হইবে, এ তোর কথা হইবে, আমার মাইয়া আমি বিয়ে দেবো।
বড়
হ্যাঁ তুই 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 কি যায়? হ্যাঁ হ্যাঁ এখানে এখানে পোলা সরকারি চাকরি করে, পোলা সরকারি চাকরি করে, তাই এরপর আর ভালো তার পাবো।
মাইয়ের বয়স হইছে, বিয়ে দেওয়ার বয়স হইছে মাইয়ার। হ্যাঁ এই পোলা দি পুরা, এই পোলা বুড়া দেখে তো সরকারি চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ
পোলার বয়স কত? চল্লিশ বছর।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তো কি হয়েছে?
পোলা তো সরকারি চাকরি করে, এত চিন্তা করো কা?
পোলা পোলা যদি ঠিক মতো বিয়ে করতো তোমার মতো মাইয়ের সাইড দিয়ে থাকতে।
হ্যাঁ তোর কথা তো আমি দিই না, আমার মাইয়া আমি বিয়ে দেবো, তোর কি?
হ্যাঁ তোমার কথা তো কি বিয়ে তুমি দে ভাই, ঠিক আছে তুমি বিয়ে
হ্যাঁ হ্যাঁ আমার মাইয়া আমি বিয়ে দেবো।
থাক থাক ভাই,
দাও, আমি আমি বিয়ে
হ্যাঁ
ছোট মানুষ আর কিছু বোঝে, থাক ভাই, ছোট তুমি ঠিক আছে।
হালার আবার কথা কয়, হালার আবার কথা কয়, হালার বহালায় আবার কথা কয়, আবার পক্কর মারায়।
আমার মাইয়া আমি বিয়ে দেবো, তুই এত না করা তোর মাইয়া মাইয়া হইলে আমার, আমি মাইয়া বিয়ে দেবো।
তুমি বিয়ে দেবা, ঠিক আছে ঠিক আছে, তাই দেখো আমিও দেখতেছিলাম এই মাইয়া তুমি কেমনে বিয়ে দাও।
হ্যাঁ তুই দেখা, আমার মাইয়া আমি বিয়ে দেবো।
হ্যাঁ
বল ঘটক সাহেব বল, ছোট মানুষ তো, ও কিছু বোঝে না, ওর কথা কিছু কান দিয়েন না, বুঝলেন?
আমার বড় ভাই আমারই মারছে। হ্যাঁ খারাপ, তোকে এই বিয়ে কেমনে আটকাইতে হয় এটা তুই ভালো করে বুঝবি। ত্রিপল নাইন ছাড়া আর কোনো উপায় নাই। আরে ফোন দিয়ে এই বিয়াটা এইবারই তাই পুলিশের নিয়ে স্যার মামি, তুই দেখকে স্যার বড় ভাইয়ের সাথে কি হয়েছে। হ্যালো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি তুর্কি গ্রাম থেকে মনির হোসেন বলছি।
জি জি জি, হ্যাঁ বলেন।
হালাদার বাড়ি একটা বাল্যবিবাহ হইতেছে, মেয়ের বয়স দশ এগারো বছর, ঠিক আছে? আমার ভাতিজি লাগে, আমার ভাতিজি লাগে, ঠিক আছে স্যার?
হাই সর্বনাশ।
এই বিয়েটা ইমিডিয়েটলি আটকান দরকার।
জি জি। আচ্ছা, ইয়া, মনির হোসেন, এই আপনাদের ওইখানে শহীদের নাম কি?
দিলু চৈদার আমাদের এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শহীদের সাথে কন্ট্যাক্ট করিয়া আমাদের একটা অফিসার যাইবে, সে বিষয়টা তদন্ত করবেন।
জি জি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। গ্রামের ঠিকানা তো এইটাই দিল, এই রাস্তাই তো দেখাই দিল। হ্যাঁ, মনির নামে যে ছেলেটা কেলেম দিল এই এলাকার কথাই বলছে। আচ্ছা, শহীদের দ্বারাই থাকার কথা, শহীদেরও তো দেই না। আমার যদি ভুল নয় আপনি কি দিলু শহীদের?
জি জি স্যার।
ও আচ্ছা, আমি থানা থেকে আসছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি বলেছি।
হ্যাঁ জি জি, এস আই আলম সরকার। এখন এই এলাকায় নাকি একটা কি কেলেঙ্কারি করছে, এটা কি সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনি এলাকায় বসে কিছু করতে পারলেন না?
হ্যাঁ, আমার তো জানাই নাই।
হ্যাঁ, জানাই নাই?
না, আমাকে তো জানাই নাই স্যার।
না, আমি আসছি ত্রিপল নাইনে কল দিছিল থানা থেকে, থানা থেকে আবার আমার ইনচার্জে পাঠাইছে যে এইটা আপনি হ্যান্ডেল করেন।
হ্যাঁ,
বড় বড় মামলা হামলা আমি একলাই দমাই হেলাই, বুঝতে পারছেন?
তো চল চলেন। আচ্ছা তো
আমার ফোর্স লাগে না, ওরা আছে, স্ট্যান্ডে আছে। যদি আমার সাথে কোনো দুর্ঘটনা ঘটে ওরা কাইন্ডলি চলে আসবে।
হ্যাঁ
যাই হোক, তাহলে আমরা সামনে ভাড়াই নাকি?
হ্যাঁ চলেন।
আচ্ছা, আরে আপনার দেখে তো মানে একালে শক্তপোক্ত শহীদের মনে হয়। তো আপনি হ্যাঁ
আমি শক্ত মুক্ত শরীরের
এ ভাই একটু দাঁড়ান দি, দাঁড়ান দাঁড়ান। এই তুমি যে রুমের ঠিকানা দাও একটু শিওর হইলেই ই করছে ভাইয়া। ওই যে হালাদার বাড়ি কোনটা এখানে কাছে বলতে কোন বাড়ি?
এই গাছ, এই তো এই আসেন আমার সাথে।
এই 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 বাড়িতে, এই এই গেট, এই শহীদের এইটা,
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ এই এই
এই চলেন চলেন, আসেন আসেন, একটু একটু আটেন দি,
স্যার আপনি হাঁটেন হাঁটেন স্যার, হাঁটেন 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 স্যার।
বহুত মামলা আছে এগুলো ই করতে, এই এই তো না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সামনে শুক্রবার,
স্যার, যে কল দিলেন এই লোকটা কই?
এই আছে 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 লোকই আছে, ওই তো আছে, ওই আছে।
হ্যাঁ মনে আছে? তাই আমার এই কটা টাকা শর্ট দেন এখন আমি যাবো,
স্যার আপনারা আইছেন?
জি জি জি।
বুঝলেন?
স্যার এই যে এই হালার পহালায় আর এই হালার পহালায় এই দুইটা হইছে ক্রিমিনাল।
তাই
আমার ছোট জি আমি দিছি, আমি মনির হোসেন।
কি ওই ত্রিপল লাইনে কল দিয়েছেন আপনি?
হ্যাঁ জি জি, এই আমার বড় ভাই, ঠিক আছে?
মনির হোসেন না? ও আচ্ছা, আপনার ভাই কেডা? এই বড় ভাই শহীদের সাহেব।
হ্যাঁ
এ ভাই তুই কি করলি ভাই?
আমি গেলাম।
এ ভাই তুই কি করলি?
মাফ করে দেন স্যার, স্যার স্যার মাফ করে দেন স্যার, স্যার স্যার অপরাধ কি স্যার?
এই শুনে এটা মাইয়া, এই যে বিয়ে দাও স্যার, বয়স হয় না মাইয়ের।
স্যার আপনি মাফ করে দেন স্যার, আপনি বাঁচান স্যার,
হ্যাঁ
অন্যায়টা কি?
স্যার।
এ শহীদের রাহু বাড়ি দিলে দিক মতো দেবা, রোমের বাড়ি চাপো হনো।
রাও
হ্যাঁ
অন্যায়টা কি একটু বুঝাই কই। এই দোনোটারে বান হ্যাঁ।
কোন স্যার কোন
হ্যাঁ বানছি।
আচ্ছা ঠিক আছে, এখন ই করতে এই এখন দেওয়াটা করে কিরম একটা একটা বুঝে বাজা মাছ, বাজা মাছটা উল্টাইয়াই খাইতে জানে না।
কেমন তো উল্টিয়ে খাইতে জানে না, উল্টিয়ে খাইতে জানে না।
এ ভাই এটা স্যার দেখো,
আরে ভালো দিদি।
থাক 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 থাক, পিড়ে লাগবে না। হলো তোমরা জানতে চাইছো তোমাকে অপরাধটা কি, এ পাশে যাবো।
জি স্যার
শোনো, আমি আগে একেবারে দলিল সংক্ষেপে বুঝে গিয়ে বলি।
বলেন।
একটা জিনিস খেয়াল করবা, বিবাহ দেওয়ার একটা উপযুক্ত টাইম টেবল আছে। যেমন আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী, চৈদার ভুল হইলে ধইরেন, বাংলাদেশি নিয়ম অনুযায়ী একটা ছেলে বিবাহের উপযুক্ত হয় একুশ বছরের সময়, কথা ক্লিয়ার?
হ্যাঁ বলেন।
জি জি।
আর একটা মেয়েকে বিবাহ দিতে পারবেন আপনি আঠারো বছর হইলে সর্বনিম্ন।
হ্যাঁ
কত বছর হইলে?
আঠারো বছর,
আঠারো বছর হইলে। তাহলে একটা ছেলে হইলো একুশ বছর আর মেয়ে হইলো আঠারো বছর, এটা হইলো প্রাক্তন বয়স।
আঠারো বছর।
গেল এই কথা। আপনার মেয়েটার বয়স কত? এগারো কি বারো? আমরা তার তথ্য লইয়ে শুনছি নাকি?
জি হ্যাঁ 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 এগারো
কত বয়স হইবে?
এগারো থেকে বারো,
বারো
পরে কিসে
পরে সেভেনে পড়ে।
সেভেনে পড়ে, সেভেনে সিক্স সেভেনে পড়ে বলে।
হ্যাঁ সিক্স সেভেনে পড়ে।
তাহলে এই মেয়েটার বয়স হলো এগারো বছর। এই এগারো বছরিয়া মেয়েটারে আপনি এই কুচক্রের চক্রের শিকারই হইয়া এই প্রলোভন দেখাইয়া সরকারি চাকরি না কমলে কোন ওই আলফল কথা কইয়া উনি যে সম্বন্ধ আনছে, এই ছেলের বয়স কত?
খালি
ছেলে চল্লিশ।
তাহলে এই যে অপ্রাপ্ত বয়স্ক একটা মেয়ের বিবাহ দিতে চাইতেছেন একটা বুড়োর দ্বারে, চল্লিশ বছর মানেই তো একটা বুড় দিয়া খাড়াস, ওটা ওটা খাড়াস হয়, খাড়াস।
হ্যাঁ বুঝলি, হ্যাঁ ওটা খাড়াস, পুরো খাড়াস
তাহলে হিসাব করে দেন এই মেয়েটা সংসার জীবনের জ্ঞানই ওর মাথায় আছে কতটুকু, আর যখন ওর বাচ্চা গর্ভে আসবে এবং বাচ্চা প্রস্রাব করবে, এই প্রস্রাব বেদনায় ওর মৃত্যু ত্বরিত হইতে পারে, যেহেতু অপ্রাপ্ত বয়স্ক নাকি।
হইতে পারে। হ্যাঁ হ্যাঁ এই দেখি করো।
এর জন্য সমাজে দায়ী হইল কিছু অশিক্ষিত বাবা মা আর এই রকমের ওনাগমতো এই শয়তান রায়বার, হ্যাঁ এই কুচক্র রায়বারদারি এই পশুগো কারণে এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ হ্যাঁ ঘটনা ঘটে,
কে তোমার মাইয়ের বিয়ে কি পুরেই গেছে? মাইয়েরা ম্যাট্রিক পেশ করাবা, I pass করাবা, উপযুক্ত বয়স হইবে, সামাজিক পর্যায়ে বিবাহ দেবা, হ্যাঁ ওর তকদিরে যা আছে তা হবেই।
এই এরপর বিয়ে দেবো, সামাজিক বিবাহ দেবো। হ্যাঁ
এই মাইয়েটা আর বয়স হইল এগারো বছর, এরা লই একটা তারে নারে তারে নারে ছুটে।
চাই না রে।
কে দেশে কি আইন কানুন নাই? এই আইন কানুন
মাফ করে দেন স্যার, মাফ করে দেন, স্যার মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন
হ্যাঁ, বাল্যবিবাহ আইন জানো? হ্যাঁ, এ বাল্যবিবাহ আইন জানো?
না স্যার, জানি না। না স্যার,
ও এক থেকে দেড় লাখ টাকা জরিমানা হইবে এবং জেল খাটা লাগবে কত বছর তো জানো?
না স্যার,
হ্যাঁ, মিনিমাম বারো চোদ্দ বছর জেল খাটা লাগে।
স্যার এরকম ভুল আর করবো না স্যার।
শালার শালারা
স্যার। আমার
স্যার
দেশটারে লড়র বড় করে দিলেছে।
স্যার আমার মাফ করে দেন। আমি আর আঙ্কুল জীবনে আমি আর এই অল্প বয়সী মেয়েদের বিয়ে দিব না, আঠারো বছর না হলে আমি বিয়ে দিব না, ড্রাইভারি করবো না।
বাহ, হরান হয়ে গেছে ধরে। এই সৈদের আগে লই যাম, এই
তা জান না বাড়াই সুকা এবারে।
স্যার মাফ করে দেন স্যার,
জেলে জেলে নিয়ে বলবো,
এই কামটা আমার ছোট ভাই ঘটাইছে মনে হয়।
স্যার মাফ করে দেন স্যার,
এ দোনোটার জেলে নেবো।
এই
এই এই সৈদের সাহেব, আমি এই দোনোটারে জেলে লই যাব, থানায় নিয়ে চালান দিয়ে দেবো।
sir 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 ওরা ভুল করছে, ছাইড়ে দেন, আর পরবর্তীতে দেখলে
হ্যাঁ,
স্যার মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন স্যার।
আর এ করুন না। এই মাপসা মাপসা মাপসা, আরে মাপসাইলো ভালো।
স্যার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর এরকম হইবে না।
বাল্য বিবাহ সম্পর্কে পরিপূর্ণ ধারণাটা তো পাইছেন।
হ্যাঁ স্যার ভালো
হ্যাঁ,
ওই এখন পাইছি স্যার।
করে বুঝি স্যার।
তাই মেয়েটা সুষ্ঠুভাবে পড়ুক, পড়াশোনা করুক, আর রাইবার ভালোই যাও, ভালো হইতে কিন্তু টাকা পয়সা বাবু কিচ্ছু লাগে না, ভালোই যাও, ভালোই যাও।
স্যার আমি আর আমার জন্মে বা আর জন্মে আর আমি এই কাম করবো
আর স্যার
হ্যাঁ,
না
স্যার
রায়বাড়ি করো, রায়বাড়ি তুমি উত্তম কাজ, কিন্তু সঠিকভাবে করো, এই রকমের কাম করিও না।
স্যার
হ্যাঁ
এইরকমের এইরকমের ড্রাইভার দেশে কোনো উৎখাত করে দেওয়া ভালো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা এ কি কর নেবো না আমাকে করে দেবো?
জেলে নেওয়া লাগবে না, দেশে কোনো উৎখাত করে দেন।
আচ্ছা যাক, যেহেতু আগে শিক্ষাটা পাইছে, তা আমি থানায় যে বুঝতে দিব মনে, তা চলেন, আবহাওয়া নাই, আমার একটু আগে দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ চল।
এ ভাই একটু চলেন, আগে দেবেন, চলেন। আচ্ছা তাই এই ড্রাইভার তুমি বাড়ি যাও, যাও ঘরে যাও, যাও যাও।
হ্যাঁ তা আমার ছাত্রী জোতাটা একটু লইয়ে লই।
মেয়ে কোথায়? মেয়ে কই?
স্যার মেয়ে ঘরে আছে স্যার।
মেয়ে ঘরে আছে?
জি স্যার।
দেখো মেয়েটা বোধহয় কান্দে, যাই সান্ত্বনা দাও, যাও যাও।
স্যার।